আপনার টোটাল সতেরোশো চোদ্দোটা ক্লিক আসছে, তিনশো বত্রিশ ডলার। এটা ভাবা যায় নতুন অবস্থায় ভাই বলেন?
অনেক।
অনেক মানুষ আছে যে একশো দুশো ডলার দিয়ে ক্যাম্পেইন করছে, বড় অফার, সেলই আসে না। হ্যাঁ, আপনার অফারটা ভালো সেল আসছে, আপনি এতে হ্যাপি ভাই?
জি, জি, জি।
এটা আমাকে বলেন, আপনি হ্যাপি?
অনেক, অনেক হ্যাপি, অনেক হ্যাপি। জি, আমার কপাল ওপেন হইছে আরকি।
ওকে ওকে, স্ক্রিন শেয়ার করেন। মানে আজকে চল্লিশ ডলার আসছে।
জি, জি, আজকে চল্লিশ ডলার।
আজকে
কালকে ছিল ষাট ডলার, তার আগে ছিল চল্লিশ ডলার।
আচ্ছা,
পরে আজকে আবার চল্লিশ ডলার আছে।
আপনি চোদ্দোতে ক্লিক করেন, করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, ক্লিক করেছি চোদ্দতে লোডিং নিচ্ছে।
আপনাদের কাছে বা আপনার কাছে আমাদের কোন জিনিসটা খারাপ লাগছে যে ভাই এই জিনিসটা আপনার কথা দিয়ে কথা রাখেন নাই বা এরকম পেয়েছেন?
কথা বলতে গেলে খারাপ লাগার মতন তো কোনো কিছু পাইই নাই। যে আমি আপনাকে যে বলবো যে আমার এই বিষয়টা খারাপ লাগছে, আমার তো এরকম কোনো বিষয় মনেই মানে দেখতেছি না যে সেই বিষয়টার কথা আপনাদের কাছে বলবো।
হ্যাঁ, কারণটা হচ্ছে যে আপনারা না লগইন হইলে আমাকে বললেন, এর ভিতরে আমি কথা বলতেছি।
জি, জি, অবশ্যই।
অনেকেই দেখবেন যে অনেকেই কমেন্ট করতে পারে উল্টাপাল্টা। কারণ হচ্ছে কি, আপনাদের সাকসেসফুল, আপনাদের সফলতা দেখে অনেক মানুষ হিংসুটে থাকে না, এটা থাকে না যে হুদাই মেসেজ করবে যে এই কি যেন এমন একটা মেসেজ মানে কমেন্ট করলো যে কমেন্টটা দেখে আপনি বিভ্রান্ত হওয়া যাবে না।
অবশ্যই, অবশ্যই।
কেন এটা আপনাকে বলে রাখলাম, কারণ যে আপনাদের সাকসেসফুল অন্যান্য আইটিকে হিংসুটে করে।
চিন্তার কারণ হবে।
হ্যাঁ রাইট, যে আপনি আপনার কত ডলার আপনার,
সত্যি কথা বলতে কি, আপনি আমার একবারে লাস্ট মনে করেন একবারে লাস্ট মোমেন্ট ছিলেন। আমি কম করে হলেও আমি পাঁচ লক্ষ টাকা নষ্ট করছি।
তাহলে এতগুলো টাকা।
না, আপনার এটা যখন আসছে আমি আপনাকে দেখেই কিন্তু সঙ্গে সঙ্গে ফোন দিছি। তখন আপনি আমাকে বলছেন যে চ্যানেলগুলো আছে আপনি ভিজিট করেন। কিন্তু আমি আপনাকে দেখে দেখে কেন যেন মনে হয় যে আমি এইখানেই ঢুকবো, ঠিক আছে, একটা ভিডিও দেখতে জাস্ট শুধু একটা ভিডিও দেখে এই তারপরে আপনাকে আমি নক করছি সঙ্গে সঙ্গে। তো আপনি আমাকে তখন চ্যানেল ভিজিটের কথা বলেন, মানে এরকম চিন্তা ছিল আপনি লাস্ট।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
তারপর হচ্ছে ফ্রিল্যান্সিং জগৎ থেকে বেরিয়ে যাব, এই জগতে আর থাকবো না। আমি ওই আহ, মানে প্রথম ওয়ার্ডপ্রেস নিয়ে মানে ওয়ার্ডপ্রেস নিয়ে কাজ করছি, তার পরবর্তী আছে ফন্ট ক্রিয়েট কোর্স করছি, ঠিক আছে, সেখান থেকে দেড় বছরের কোর্স করছি, ষোলো মাসের কোর্স।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখান থেকে কোর্স করে ফাইবার বলেন, ঠিক আছে, আপওয়ার্ক বলেন, সব কিছু তো করছি। ফ্রিল্যান্সার গুরু, তারপরে হচ্ছে মানে যতগুলো প্ল্যাটফর্ম আছে সব কিছুতে বাইরে বাইরে নক করি, এটা এটা বলে কিছুটা ওয়েবসাইটের কাজ করছি, চার পাঁচটা ওয়েবসাইট কাজ করছি, কিন্তু সেইভাবে প্রপারলি এ কোনো মানে আ ডলারও পাচ্ছি না। একবারে লো বাজেটে কাজ করে দিচ্ছি। অনেক পরিশ্রম করা লাগতেছে। দুই মাস খাটা লাগতেছে একটা ওয়েবসাইটের পিছনে। মানে খুব বোরিং ফিল যাচ্ছিল। সময়টা যে এতটা খারাপ যাচ্ছিল, তার পরবর্তীতে কি করব, কি করব? পরবর্তীতে আরো কয়েক জায়গায় ঘুরছি C P A এর জন্য আরো কয়েক জায়গায় কোর্স করছি। সেইখান থেকে কিছুই পাইনি। অনেক মানে এতগুলো যে ভিডিও আর এতগুলো যে আইটির এত কিছু রইছে তা ধারণার বাইরে।
এখন
তারপরে লাস্ট পর্যন্ত আপনার কাছে এসে আপনার যখন মানে রিভিউ গুলো দেখে অটোমেটিকলি মনে করেন বুকটা ভরে গেছে। কখন আমি কাজ করব, কখন আমি কাজ করব। আপনি আমার একটা জিনিস দেখেন যে আমি কিন্তু খুব উম প্রত্যাশী আপনাকে মনে করেন জি আমার কপালে আরকি।
ওকে ওকে স্ক্রিন শেয়ার করেন। মানে আজকে চল্লিশ ডলার আসছে।
জি, জি, আজকে চল্লিশ ডলার। কালকে ছিল ষাট ডলার, তার আগে ছিল চল্লিশ ডলার।
আচ্ছা,
পরে আজকে আবার চল্লিশ ডলার আছে।
আপনি চোদ্দোতে ক্লিক করেন, করেছেন?
হ্যাঁ, হ্যাঁ, ক্লিক করেছি চোদ্দ তে লোডিং নিচ্ছে। ক্লিক করছি।
আচ্ছা, এখন আপনি কি এসকে ফ্রিল্যান্সিং টিপসে এসে হ্যাপি?
লোডিং নিচ্ছে।
আর আর হাজার মানুষ আনহ্যাপি থাকুক, কারণ তাদের মাথায় বাস পড়ছে তো।
অনেক, অনেক।
ভাই একটু ধৈর্য ধারণ করতে হবে, একটু ধৈর্য কিন্তু ধরতে হবে। যদি পেমেন্টটা পেতে আপনার একটু লেট হয়, ধৈর্য হারা হবেন না ভাই। হ্যাঁ, পেমেন্টও পাবেন, সামনে কোথায় নিয়ে যাওয়া হয় দেখেন আপনি। হ্যাঁ, ধৈর্য হারা হবেন তো হারায় যাবেন, বুঝতে পেরেছেন?
না, না, না। এটা অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য জি।
কারণ আপনি যেহেতু এতদিন ক্লাস করছেন, এতদিন কষ্ট করে ওয়েব ডেভেলপিং করার চেষ্টা করছেন, সাকসেসফুলের জায়গায় যাইতে পারেন নাই, তো এখন একটা জায়গায় আসছেন, যেহেতু বছরকে বছর লেগেছিলেন কোথাও, এখানে এক দুইটা মাস তো লাগে থাকতেই হবে ভাই, তাই না?
না সেটা তো অবশ্যই, অবশ্যই।
আপনাকে হচ্ছে সামনে এক তারিখের পরে গুগলে নিয়ে যাওয়া হবে, গুগলে ক্যাম্পেইন করবেন। হ্যাঁ, মান্থলি পাঁচশো ডলারের উপরে এক হাজার ডলারের মতন ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ।
জি, জি, জি। সেই আশায় আছি। আ Google এর আশায় প্রত্যাশায় আছে আরকি।
আচ্ছা
বুক ভরা আশা নিয়ে সেখানের জন্যই বসে আছি আরকি।
আচ্ছা, হ্যাঁ, আপনার টোটাল সতেরোশো চোদ্দোটা ক্লিক আসছে, তিনশো বত্রিশ ডলার।
যে ক
এটা ভাবা যায় নতুন অবস্থায় ভাই বলেন?
অনেক।
অনেক মানুষ আছে যে একশো দুশো ডলার দিয়ে ক্যাম্পেইন করছে, বড় অফার, সেলই আসে না। হ্যাঁ, আপনার অফারটা ভালো সেল আসছে, আপনি এতে হ্যাপি ভাই?
জি, জি, জি।
এটা আমাকে বলেন, আপনি হ্যাপি?
অনেক, অনেক হ্যাপি, অনেক হ্যাপি দাদা।
তো অনেকেই যা, কেউ যদি আপনাকে বলে যে আপনার কান চিলে নিয়ে গেছে, আপনি কান না দেখে দৌড় দিবেন চিলের পেছনে?
কখনোই না দাদা, কখনোই না। আমি নিজে যেখানে ট্রাস্টেড তো সেখানে আমাকে কেউ কিছু বললে তো সেটা আমি বিশ্বাস কখনোই করব না।
হ্যাঁ, এখন কতগুলা, হ্যাঁ এখন কতগুলা আপনার হচ্ছে আইটিতে আপনি কাজ করেছিলেন?
আমার নিজের হাত দিয়ে যেটা করতেছি। কম করে হলেও আমি তিরিশ টা আইডি চেঞ্জ করছি।
ওরে বাবা, তিরিশটা আইডি! আর এসকে ফ্রিল্যান্সিং টিপসে যে এসে অল্প দিনের ভিতরে নিজের প্রোফাইলে আর্নিং দেখা, এরকম দেখেছিলেন আপনার প্রোফাইলে আদার্স আইডিতে?
না, না। না, না, এরকম কখনো আমি করিনি।
হ্যাঁ হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যাদের কথা বলেছেন তাদেরকে সিরিয়াসলি বললেন, কারণ হচ্ছে যে একটা জিনিস দেখবেন, ঝড় যদি চলে যায়, আপনি যদি চিন্তা করেন যে ঝড় চলে গেল তার আধা ঘন্টা পরে আম কুড়াতে যাবেন, পাবেন না।
পাইনি। না, না।
আম কুড়াইতে গেলে ঝড়ের মধ্যে যাইতে হবে।
ঝড়ের মধ্যে যেতে হবে। ঝড় থামার পর তো সবাই নিয়ে চলে যাবে।
হ্যাঁ এটা, হ্যাঁ রাইট। তো ঠিক আছে ভাই, আপনার নাম কি? চন্দন?
হ্যাঁ, চন্দন দাস।
চন্দন দাস। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার এই সাকসেস আসলে আমাকে অনেক আনন্দিত করেছে। ধৈর্য ধারণ করেন, ধৈর্য হারা হইয়েন না। পেমেন্ট যদি আপনার এরকম করা যাবে না, ভাই আমার পেমেন্ট দুই তারিখ আসলো না কে, পাঁচ তারিখ আসলো না কে, পনেরো তারিখ আসলো না কে, আর ভাই পেমেন্ট আসলেই হয়েছে আপনার, তাই না? আপনার এটা ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ পর্যন্ত ধৈর্য না ধারণ করলে তো ভাই আপনি হারায় যাবেন।
জি, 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 অবশ্যই।
সো এইটুকু ধৈর্য অবশ্যই থাকবে, হ্যাঁ কেমন আশা করি।
অবশ্যই, অবশ্যই। আচ্ছা।